তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে চা, এই যে কেক, কেক আমি খাইনি, ও খেয়েছে। এই যে বিস্কুট, খুবই ভালো বিস্কুটটা, এটা খেয়েছি। আর মুড়ি দিয়ে চা খেয়েছি আমি। তো এই যে বসে আছে, বিছানা গোছাইনি এখনো, বিছানাটা গোছাবো। আর ঘরটার সব মোছা হয়ে গেছে। তো চাটা খেয়ে বসে আছি, এখনও রান্না বান্না কিছু করিনি, রান্না বান্না করবো। তো ঘরটার সব মোছা হয়ে গেছে। এবার তোমরা ভাবতে পারো এত তাড়াতাড়ি ঘর কি করে মোছা হয়ে গেল, এখন তো সবে চা খেলে। তো যাই হোক, ঘর মোছা আর হচ্ছে ঘর ঝাড় দেয়া আর উঠোন ঝাড় দেয়া, এই তিনটের জন্য একজনকে রাখা হয়েছে, মানে আগে যিনি কাজ করতেন তাকেই আবার রাখা হয়েছে। আর বাসন মাজার জন্য কাউকে রাখা হয়নি, কারণ বাসনটা আমরা নিজেরাই মেজে ফেলবো, ঠিক আছে, তার জন্য শুধু এই কাজের জন্য রাখা হয়েছে। তাই সকালবেলা এসে সব কিছু মুছে পরিষ্কার করে দিয়ে গেছে। তো চলো আমি রান্নাবান্না করব। ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছি, রান্নাঘরে যাব, সবজি কাটবো। আজকে থেকে আবার রান্নাবান্না শুরু করতে হবে। একদিন আর রান্নাবান্না করিনি ওই বাড়িতে, টুকটাক করেছিলাম, সেরকম কিছু করিনি। চলো পরে আসছি। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি আর তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাছ কালকে রাত্রিবেলা কিনে এনেছিল, শুধু এইগুলো না, এখনও আছে। এই দেখো কত মাছ, দেখেছো প্রচুর মাছ। আমরা যেহেতু বেশিরভাগ এই রুই মাছ খাই, তো তার জন্য টাটকা রুই মাছ কালকে কিনে এনেছিল। এবার সব ভাগ ভাগ করে ফ্রিজে যাবে। তো দেখতে পাচ্ছ প্রচুর মাছ, যেহেতু আমি মাছ খেতে খুব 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 ভালোবাসি।
আর ফ্রিজে এখনো মাংস রাখা, মানে সলিড রাখা আছে।
ওটা তো সেই পপকর্ন করবো বলে রেখে দিয়েছিলাম।
করবো এখন না, আজকে কালকে করবো তাই বলছি।
এখন দেখো কি করবা, সন্ধ্যাবেলার দিকে যাই হোক, আজকে তো সন্ধ্যাবেলা বাড়ি থাকবে না তুমি। তো যাই হোক, এই দেখো কি সুন্দর, আমার মাছ খেতে খুব ভালো লাগে, আমার সব থেকে প্রিয়। তো চলো রান্না বান্না করবো। সকালবেলা এত মাছ দেখে মনটা পুরো খুশি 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 লাগছে। এখন সবজি কাটবো, দেখি কি সবজি কাটা যায়। কালকে তো এনেছে ফুলকপি, গাজর এসব এনেছে, আর আগের থেকে ছিল হচ্ছে পেঁয়াজ কলি, বেগুন এসব ছিল। এবার দেখি বেগুন দিয়ে মাছ করি কি ফুলকপি দিয়ে মাছ করি। এবার যদি বেগুনটা তাও বাসি, এমনিই বাসি হয়ে গেছে বেগুনটা, আর ফুলকপিটা আজকে টাটকা এনেছে, আজকে টাটকা যদি রান্না না করি ফুলকপি আবার বাসি হয়ে যাবে, আর ফুলকপি বাসি হয়ে যাওয়া মানে ভালো লাগে না, তাই না? কি করবো গো, ফুলকপি করবো না বেগুন করবো?
ফুলকপি করো,
তাই করি চলো। এ বাবা আদা রসুন নেই তো, ঠিক আছে।
আমি পেস্ট করে দিচ্ছি।
তো আমি এবার রান্নার কাজে হাত দিয়ে দিয়েছি, সমস্ত রান্না বান্না করব আজকে। এই দেখো প্রথমেই আলু কেটে নিচ্ছি। এই যে নতুন আলুগুলো আনা হয়েছিল, এগুলো কিন্তু ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে তারপরে আমরা র্যাকে সাজিয়ে রেখেছি, কারণ হচ্ছে বালি বালি হয়ে যায়, তাই জন্য এভাবে ধুয়ে শুকিয়ে রাখলে যখন রান্না করা হয় তখনই আর ধুতে হয় না। কেটে এমনি তো কেটে এমনিও ধোয়া হয়, কিন্তু ওই যে বালিটা আর ধুতে হয় না।
তো যাই হোক, দেখো আমি ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, এখানে রয়েছে আদা, রসুন। আর ওদিকে আমার বর মাছটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, সেই মাছটাই আমি এখন নুন হলুদ মাখাবো, মাখিয়ে তারপর রান্না করব। আর কিছুটা মাছ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দুটোই রুই মাছ, একটা হচ্ছে একটু ছোট রুই, একটা হচ্ছে অনেকটা বড় রুইয়ের থেকে কেটে নিয়ে আসা। আর এই দেখো চালটাও এখানে ধুয়ে রেখে দিয়েছি, চা ভাতটাও বসিয়ে দেবো। জল নেই, ও জল আনতে গেছে, ও জল নিয়ে চলে আসলে ভাতটা বসিয়ে দেবো। ততক্ষণে ভাবলাম আমি তরকারিটা বসিয়ে দিই। এই যে এখন ফুলকপি আর আলুটা ধুয়ে নিচ্ছি। আলু আর ফুলকপিটা কিন্তু অনেকটা, আমি সবটাই রান্না করব, কারণ আমার ফুলকপি খুবই পছন্দের একটা খাবার। বাসি হয়ে গেলেও সমস্যা নেই, আমি কালকে খেয়ে নেব। জানি ফুলকপি বাসি হলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় খেলে, কিন্তু তবুও বা যত বাসি হবে তত বেশি ভালো লাগে ফুলকপি খেতে। আর এইদিকে দেখো আমি কড়াইও বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে মেলা থেকে, বাণীপুর মেলা থেকে এই তেলের বোতলটা কিনেছিলাম, কিন্তু এটা একদমই ভালো না, আমি একদমই ঠকে গিয়েছি। টাকার দাম নিয়েছিল একশো টাকা না কত টাকা, কিন্তু একদমই বেকার, পুরো বিচ্ছিরি হয়ে গেছে আমার কাছে একদম। এর থেকে অনলাইনে যেগুলো পাওয়া যায় না সেগুলো জানো তো অনেক সুন্দর। আমি বিয়ের আগে আমার মাকে কিনে দিয়েছিলাম অনলাইন থেকে, ওগুলো কত ভালো, চাপ দিতে হয় না, এমনিই পড়ে, আর এতে চাপ দিলেও বেরোতে চায় না। তো যাই হোক, দেখো মাছগুলো সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আমি একটু বেশি করে মাছ রান্না করছি আজকে, বললাম না ফুলকপিটা অনেকটা বেশি, কালকে থেকে যাবে। এবার কালকে থেকে গেলে মাছ না থাকলে তো ভালো লাগবে না, ওই জন্য একটু বেশি করে মাছ দিলাম যাতে কালকে সকালেও খেতে পারি। তো যাই হোক, এই দেখো আজকে আর ইন্ডাকশানের কড়াইটায়, মানে ওই যে ছোটো কড়াইটায় আর করিনি, এই যে বড় কড়াইটাই বসিয়েছি, কারণ অনেকটা যেহেতু ফুলকপি মাছ। কি কি করেছো?
তো পাইপ কি করেছে দেখিও না, লোকে হাসাহাসি করবে।
পাইপ নেই তো,
ডাব ফুটো করে খেতে হচ্ছে,
তো পাইপ তো নেই, কি হবে?
ফুটো হয়ে গেছে।
কাকুরাও তো বাড়ি নেই, দাটা আন, মধ্যে একটা দা কিনে আনো যাও।
এখন কিনে আনবো? হ্যাঁ, আনবো, খরচা হয়ে যাবে।
হুম, না এটা প্রয়োজন তো ডাবে তো একদিন না, আমার তো রোজ খেতে লাগবে।
হয়ে গেছে। দেখি একটা গ্লাস দাও তো। ও পড়বে না, দা আনতে হবে। শ্বাস টাসগুলো কি করে খাবো?
আর ওইভাবে হয় নাকি? রান্না অলরেডি হয়ে গেছে, আবার টমেটো কেটে নিলাম। টমেটোগুলো অনেকদিন হয়ে গেছে, আর বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য চাটনি করে ফেলবো। এই যে কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, চাটনিটা করে ফেলবো। আর ঘরে পাঁপড় ছিল, পাঁপড়টাও ভাজবো লাস্টে। আর এমনি ভাত তরকারি সব কিছুই আমার হয়ে গেছে, শুধু এইটা হলেই হয়ে যাবে। একের পর এক সমস্ত রান্নাবান্না করছি, আর লাস্টে পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। চাটনিটা করছি এখন। আর আমার বর বাড়ি নেই, ওকে আমি বাজারে পাঠিয়েছি, কিছু টুকটাক কেনাকাটা রয়েছে তার জন্য বাজারে গেছে। তো ও আসুক, ও আসার মধ্যে আমার রান্নাবান্না হয়ে যাবে। তারপরে স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, আবার খেয়ে দিয়ে দোকানে চলে যাবে। এ বেলাটা আর যায়নি, ও বেলা যাবে। আসলে অনেকটা রাস্তার মানে যাতায়াত ডিস্টেন্স তো, সেই জন্যই এরকম গন্ডগোল হয়ে যায়। এবার কাছাকাছি দোকান থাকলে কোনো রকম কোনো সমস্যা হয় না, এতটা পথ যাওয়া আসা।
তো চলো, আমার ওষুধও আনতে গেছে, হয়েই গেছে চাটনিটা, এবার শুধু মিষ্টিটা দিলে হয়ে যাবে। তো টমেটো চাটনিতে আগে টমেটোটা এরকম সুন্দর করে গলিয়ে নিলে তারপরে যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু টমেটো আস্ত থাকে না, কিন্তু টমেটোর গলানোর আগে যদি চিনি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টমেটো আস্ত থাকে, সিদ্ধ হয় না চিনি দেওয়া হয়ে গেলে। অনেকেই জানো আবার অনেকেই জানো না, তাই জন্য কিন্তু বলে দিলাম, যারা জানো না তাদের জন্য। তো হ্যাঁ চলে আসলে
ফোনে চার্জ নেই তোমার?
না, এক্ষুনি অফ হয়ে যাবে।
এ দেখো দা তো কিনতে পারিনি, তিনশো টাকা দাম বলেছে বলে নিইনি, ঠিক আছে?
ঠিক আছে নিতে হবে না, তুমি বাড়ির দিকে গিয়ে একবার দেখো, বাবার সাথে কথা বলে।
এ দেখো দা এনেছি, ভাবলাম যে এটা করি, ঠিক আছে?
হুম
মানে কি এলো দেখি কেমন কি হচ্ছে। আর ওটা কি টমেটো?
চাটনি
ও এই দেখো, দেখেছো? ও বাবা, মনে হচ্ছে গোয়ায় আছো তুমি নাকি? গোয়া বিচ।
হুম হুম হেভি মিষ্টি।
বিশাল মিষ্টি। ওই ওই ডাবের থেকেও গাছের ডাব একটু বেশি মিষ্টি হয়।
হুম আমি ও ওর জামা পরেছে, আমি ওর জামা পরেছি।
হুম।
তো বন্ধুরা রান্না বান্না সমস্ত সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি যে কি রান্না বান্না করলাম। আর এদিকে দেখো বিছানাটা ওইদিকে এসে দেখলাম গুছিয়ে ফেলেছে, আর ঘর বাড়িতে পুরো ঝাড় দিয়ে পরিষ্কারই আছে। তো এবার স্নান করতে যাব। আর এই দেখো টেবিলের ওপরে সব খাবার দাবারগুলো
এই জল জলের বোতলগুলো ভরা হয়েছে,
হুম ভরে রাখলো। ও জানো তো কি করে, জলের বোতলগুলো একটা ভরে ওখানে রাখে, কিছুটা ওই টেবিলে রাখে, এইখানে রাখে, যাতে খাবে।
সব দিকে রেখে দিই যেন ওর ওর হাতের কাছে থাকে।
তো যাই হোক, এবার স্নান করতে হবে, এই যে নাইটি নিয়ে রেডি হয়ে বসে আছি।
আর বাইরে থেকে জামা কাপড়গুলোও তুলে এনেছে।
হ্যাঁ ওই ঘরে রেখে দিয়েছি, এখনো ভাঁজ করে নি, ওটা অনিমা মাসে ভাঁজ করে দেবে পরে, আজকে আর আসবে না, কালকে ভাঁজ করে দেবে। তো এখন যাব স্নান করতে, স্নান টান করে এসে খাবো দাবো, তারপরে শুয়ে পড়বো। তো বন্ধুরা স্নান টান করে কিন্তু একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো ভিডিওটা আপলোড করব, আর ও গেছে স্নান করতে, ও আসলে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসবো। ততক্ষণ ভিডিওটা আপলোড করে নি, দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেল আজকে ভিডিও পোস্ট করতে। ঠান্ডা লাগছে, ঠান্ডা জলে চান করেছি।
রান্না করলে
করেছি অনেক কিছু।
তো আমরা কিন্তু খেতে চলে এসেছি। এই দেখো আমাকে কি সুন্দর গুছিয়ে দিচ্ছে বাবা।
তো এই যে মাছটা ভেঙে গেছে, যাই হোক ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটা আজকে দুর্দান্ত হবে, মানে একদম দুর্দান্ত, এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম।
তার সাথে আছে পেঁয়াজ কলি, আলু, আলু না শুধু পেঁয়াজ কলি ভাজা, আর এর মধ্যে আছে ভাত, এর মধ্যে আছে টমেটোর চাটনি, আর এর মধ্যে আছে পাঁপড়। আর আমি এখন এই যে থালি সাজাচ্ছি, থালি দেখো মাছ থালি, এটা কত করে হতে পারে বলো তো?
তোমার থালি কত করে? পঞ্চাশ টাকা।
কি চাটনি পাপড় আছে, এটা একশো টাকা।
হ্যাঁ,
ও হ্যাঁ, এটা এখন পঞ্চাশ টাকা, কারণ এখন আর মাছ দেওয়া হয়নি।
এই যে একশো হয়ে গেল।
এই যে
তো ঠিক আছে চলো আমরা খেয়ে দিয়ে নিই।
দাঁড়াও,
ও পাঁপড়ও মানে একবার সাজিয়ে দারুণ করে দেখিয়ে তারপরে, তাই তো?
হুম একদমই তাই,
হুম। উফ, যা দিয়েছে না মানে আজকে। উফ।
যা ভেঙে গেল। যাই হোক, ফুলকপি দিয়ে মাছের ঝোল, টমেটোর চাটনি, পেঁয়াজকলি ভাজা, পাঁপড়। তো সিম্পল মেনু দুপুরের লাঞ্চ থালি। তো আমি এবার ভাত বাড়বো, আমি আর সাজিয়ে গুছিয়ে নেবো না, আমি এমনি ভাত বাড়বো, এমনি খেয়ে নেবো। বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে গেছে, বেরিয়ে যাইতেছে, বাইকটা তুলে দিল। বা তো বাইকটা নামিয়েছিলে কেন তুমি?
ওই জল আনতে গেছিলাম, ভাবছিলাম বাইকে যাবো বুঝলে, এই যে আস্তে আস্তে যাই, দেখা যায় সব কিছু।
হুম ঠিক আছে যাও, সাবধানে চালাবে, বেশি জোরে যাবে না, আর আর ঠিকঠাকভাবে যাবে বাঁ দিক দিয়ে।
সব থেকে ভালো সাইকেলে বেশি জোরে যাওয়া যায়। হুম। রেল গেটেরটা সব থেকে লেটেস্ট লাগে, সবাই দাঁড়িয়ে থাকে আমি চলে যাই।
ঠিক আছে সাবধানে, ওইখানে পনেরো কুড়ি মিনিট দেরি হয়ে যায় বাইক নিয়ে গেলে।
আসো। হ্যাঁ।
এ সাইড দিয়ে যাচ্ছ?
ও হ্যাঁ।
টাটা।
টাটা।
এই যে জামা কাপড় এগুলো অনিমা মাসি ভাঁজ করে। তো আমি এখন কি করব? এখন আমার কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট, এখন শুধু রেস্ট করার সময় আমার। হ্যাঁ সেফটি পিন কি করবে?
এই কোনো বোতাম নেই যে,
সোয়েটার নিয়েছো?
সোয়েটার লাগবে না।
পাতলাটা নিয়ে যাও, রাত্রে তো ঠান্ডা লাগবে।
হুডি আছে, ওই স্টাইলে সাইকেল আছে।
এ মা সোয়েটার না নিয়ে আমি তো এটা খেয়াল করিনি। তাই লাগছে না, রাত্রে লাগবে না, এখান দিয়ে নিয়ে নাও।
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়েছে, সাইকেল কিন্তু রাস্তা মানে tata.
Tata, bye bye, see you, good evening.
এটা গায়ে দিয়ে নেবো,
হ্যাঁ গায়ে দিয়ে নাও।
আমি সাইকেল রাস্তায়।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একটা জিনিস বানাচ্ছি, খেতে ইচ্ছা করছিল। এবার বাইরে থেকে তো কিনে আনতেও পারবো না, কারণ যেহেতু বর বাড়ি নেই, আর বাইরে থেকে খাবার খাওয়াও ঠিক না, তাই জন্য ঘরেই বানাই এখন সব কিছু বেশিরভাগ। তো একটা জিনিস বানাচ্ছি, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, আর তার সাথে চাও বানাচ্ছি।
এই ভিডিওটা দেখার সময় তোমরা এখন কে কি করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে কেউ ভুলো না।
আর
যারা এখনও পর্যন্ত একটা লাইক করোনি ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো এই যে চা বানানো হয়ে গেছে, এটা নিয়ে এক্ষুনি ঘরে চলে যাব।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চা করে নিয়ে আসলাম, তবে সন্ধ্যা কিন্তু অনেকটাই বেলা, মানে বেলা হয়ে গেছে, সন্ধ্যা উতলে গেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তো এখন আমি চা খাবো। ভাবছিলাম চা খাবো না, আসলে দুপুরবেলা ভাত খেয়ে তারপরে তো শুয়ে পড়েছিলাম, সেভাবে আর হাঁটা চলা হয়নি, তার জন্য কিন্তু খাওয়ার ইচ্ছা ছিল না সন্ধ্যাবেলা চা। তো ভাবলাম যাই, অনেকক্ষণ শুয়ে থেকে থেকে ভাবলাম যাই একটু চা বানিয়ে নিয়ে আসি। তারপর চা বানাতে গিয়ে ভাবলাম একটু পেঁয়াজি বানাই, মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিল। এবার তাই জন্য কি বানাবো বানাবো পেঁয়াজিই বানাই, তাই পেঁয়াজি বানিয়ে নিয়ে আসলাম। তারপরে এখন চা বানিয়ে নিয়ে এসে বসলাম। এর সঙ্গে দুধ চা হলে ভালো হতো, কিন্তু এর সঙ্গে দুধ চা খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাবে, ধারণার বাইরে, তার জন্য লিকার চাই খাবো। আর সঙ্গে মুড়ি আছে, যদি খেতে ইচ্ছা হয় খাবো। তো তোমাদের দেখাচ্ছি,
এই দেখো কেমন লাগছে, কেমন লাগছে গরম গরম পেঁয়াজের পকোড়া, মানে বাংলা চলিত বাংলায় পেঁয়াজি, সেই টেস্ট হবে। বাড়িতে বানানো পেঁয়াজি কিন্তু দারুণ টেস্ট হয়। একটা বিস্কুট নিয়েছি চায়ের সাথে আর পেঁয়াজি। তো পেঁয়াজি মুখরোচক জিনিস, খেতে খেতে তো সবই খাওয়া হয়ে যায়, কিন্তু ভাবছি এতটা খাবো কি না। তো চলো
একা একাই সন্ধ্যের টিফিনটা খেয়ে ফেলি। হুম, দারুণ, একদম ঠান্ডা নেই, ঠান্ডা চলে গেছে, তাও কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। আমাদের এখানে ঘরের ভেতরে দরজা দিলে একদমই ঠান্ডা লাগবে না, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওইদিকে দুদিন ছিলাম, এত পরিমাণে ঠান্ডা লেগেছে ধারণার বাইরে। পারফেক্ট হয়েছে। চলো, অত দোকানে ও যেহেতু বিকালে গেছে, আসতে রাত হবে, রান্না বান্না করার কোনো ঝামেলা নেই, কারণ রান্না বান্না সব কিছু করাই রয়েছে। ভাত দেখি কতটা আছে, যা আছে ওতে হয়ে যাবে। দারুণ হয়েছে সত্যি। সাড়ে আটটা বাজে, আজকে আর ফল খাওয়া হলো না, কালকে খাবো। দশটা পাঁচ বাজে, এখনো পর্যন্ত বাড়ি আসলো না। ফোন করলাম, বলছে এখন বেরোচ্ছি, জানি না কখন বাড়িতে আসবে। ঘুম পেয়ে গেছে অনেকক্ষণ আমার, আমি তাকিয়ে থাকতে পারছি না, কিন্তু কি করব, কিছু করার নেই। এত দেরি করে বেরিয়েছে, ভালো লাগে না, তাকিয়ে থাকতে পারছি না আর কি করব। ঘুমিয়ে পড়লে আবার এসে ডাকবে, ঘুম ভেঙে যাবে, তখন আমার আমার আবার মেজাজ খারাপ হয়ে যাবে ঘুম থেকে ডেকে তুললে। কিন্তু ওই জন্যই ঘুমাচ্ছি না, কিন্তু এদিকে না ঘুমিয়েও থাকতে পারছি না, কি একটা জ্বালায় পড়লাম। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখন বাড়ি আসলো।
ঠান্ডা পড়েছে বলো? হ্যাঁ, ঠান্ডা পড়েছে বলো?
কোথায় ঠান্ডা?
হাত টাত সব অবশ হয়ে গেছে দেখো।
বাইকে এসছো তাই তো? বাইক বাইক নিয়ে আসলে সাইকেল কোথায়?
সাইকেল বাড়ি, রাত হয়ে গেছে তো, আর তাছাড়া সাইকেলে চার্জ নাই, চার্জ দিতে ভুলে গেছিলাম।
এত রাত হলো কেন?
আরে একটা ইম্পর্টেন্ট কাজ করছিলাম, এমন একটা কাজ এসেছিল আজকে, তাদের বাচ্চা একটা ইনভার্টার ঠিক করছিল।
তো এবার দুটো বাইক,
তাদের একটা সদ্য তাদের একটা সদ্যজাত বাচ্চা হয়েছে, আবার কারেন্ট অফ হয়ে যাচ্ছে বারবার, বুঝলে? এবার ঘর গরম করতে হয় ওই জন্য।
মানে ঘুম পেয়েছে, ঘুমের ঘোরটা ভেঙে গেছে, সেই নটার থেকে ঘুম পাচ্ছে। জানি না আমার আর রাতে ঘুম আসবে কি না আজকে। তো এতটা পরিমাণে ক্লান্ত লাগছে সে আর তোমাদের কি বলবো। মানে একটা যদি ঘুম পায় অনেকক্ষণ থেকে, যদি ঘুমানো না হয় তাহলে কতটা পরিমাণে ক্লান্ত লাগে তোমরাই বলো। এতটা পরিমাণে আজকে দেরি করে এসেছে, কোনোদিন এত দেরি করে না। উফ। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাড়ি থেকে কি নিয়ে এসেছো একটু দেখাও।
হুম,
বাড়ি থেকে কি নিয়ে এসেছো একটু দেখাও। এই
দুধ,
দুধ, দুধটা এখন খাবো না, আর ফ্রিজে ঢুকিয়ে রাখো, যদিও
এটা একদম ফুল, একদম সলিড দুধ।
টাটকা মানে হচ্ছে খাঁটি। আর এই যে হচ্ছে বড়ি, সেই বড়ি পাঠিয়ে দিয়েছে, দেখছো বন্ধুরা?
তো ভালো হয়েছে, দুধটা ঢুকিয়ে রেখেছে, এখন আর খাবো না রাতে। কেন বলো তো, খেলাম তো ভাত, পেটে আর জায়গা নেই। তো জানো আমার কত সময় ধরে ঘুম পাচ্ছে, তোমাদের সাথে বলছি কিন্তু ঘুমাতে পারছি না এই ব্যক্তিটার জন্য, এত দেরি করে এসেছে। যাই হোক এখন ঘুমিয়ে পড়বো। আজকে পার্লারে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, দেখি কালকে যেতে পারি হয়তো। কালকে একটা জায়গায় যাবো ভাবছি দুজন মিলে, দেখা যাক কি হয়, তাই তো মনা? অন করেছেন ব্লগার।
বিখ্যাত বিশাল বড় ব্লগার,
চলো টাটা বন্ধুরা, ঘুমিয়ে পড়বো।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কোটি সাবস্ক্রাইবার।